দেখো এটা কিন্তু নূতন, একদম নূতন স্ক্রিন, ঠিক আছে, এটা নূতন। আমি কিন্তু এটাকে সেন্সিটাইজার দিয়েছি, ঠিক আছে, এটা আমি সেন্সিটাইজার দিয়েছি, দিয়ে কিন্তু আমি কিন্তু এটা এ করে নিয়েছি, এটা কিন্তু আমি একদম পুরো পাকা করে নিয়েছি। মানে হচ্ছে যখনই আমরা পেস্ট আটা দিয়ে কাজ করবো না, তখনই আমরা এইটা কিন্তু আমাদের সেন্সিটাইজার দিতে হবে। আমি সেন্সিটাইজার গুলে রেখে দিয়েছি এটাই দেওয়ার জন্য। আমি দেখাই, একটুকুনি দেখাই। এই যে আমরা কিন্তু এই দেখো, এটা পঞ্চাশ মিলিগ্রাম একটা বোতলে আমি কিন্তু একটা পাতা গুলে রেখেছি।
Flashback.
বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা আজকে তোমাদের আমি বলবো যে প্রিন্টিং করা নিয়ে, এই যে বেস ছাপাগুলো না, এই যে এই বেস ছাপাগুলো প্রিন্টিং কিভাবে সহজভাবে করা যাবে সেটা আমি তোমাদের বলবো। কিভাবে সহজভাবে করা যাবে। সহজ বলতে দেখা যাচ্ছে বর্ষার সময় বৃষ্টি হচ্ছে, বর্ষা খুব বর্ষা হচ্ছে, তো কিভাবে করবে, তখন তো এই যে মধ্যিখান দিয়ে কেটে নিয়ে তো করলে হবে না না। আর আমি কয়টা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ কথাগুলো, অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখবে, ভিডিওটা যদি ফুল না দেখো কিন্তু বুঝতে পারবে না। আর নতুন লোক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, কেননা নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে চলে যাবে, তোমরা কিছু শিখতে পারবে। তো বন্ধুরা দেখো, প্রথম আমি বলবো প্রিন্টিং করা নিয়ে বলবো। প্রিন্টিং করা বলতে এটা কিন্তু আমরা বেশ ছাপা কিনে নিয়ে আসি, দোকান থেকে কিনে নিয়ে আসি, এটা চার টাকা পঁচিশ পয়সা করে আমরা কিনে নিয়ে আসি, নিয়ে আমরা প্রিন্টিং করে দোকানে দিই, ঠিক আছে। তো এইবারে এই যে প্রিন্টিং করে দোকানে দিই, আর এই প্রিন্টিংটা কীভাবে সোজাভাবে করা যাবে, সোজা বলতে একদম কুইকলি করা যাবে, সেটা আমি বলবো। দেখো এখান থেকে যদি আমরা মধ্যিখান দিয়ে কেটে নিই, এরকম মধ্যিখান দিয়ে যদি আমি কেটে নিই, এরকমভাবে মধ্যিখান দিয়ে যদি কেটে নিই, তো আমাদের আমাদের কোথাও প্লেন জায়গায় একটা আমাদের দিতে হবে। তো আমি বলবো যে এটা না কেটে কিভাবে ছাপানো যাবে, এটা না কেটে কিভাবে ছাপানো যাবে সেটা আমি আজকে বলবো। তার আগে একটা কথা বলে নিই, এই যে অনেক লোকেই ছোটো টেবিলই কাজ করে, আমি মনে করি যে একটু বড় টেবিল হলে ভালো হবে। টেবিলটা আমি মাপটা বলে দিচ্ছি, এইরকম সেম যে টেবিল কিনতে হবে এরকমটা না, ঠিক আছে, আমার মতন যে টেবিল করতে হবে এরকমটা না। তো তোমরা তবু একটা আনুমানিক তোমাদের একটা মাপটা আমি বলে দিই, ঠিক আছে। দেখো এইটা আমার এটা আমার পঞ্চান্ন ইঞ্চি টেবিল আছে, এটা পঞ্চান্ন ইঞ্চি, এটা আমার লম্বা আছে, ঠিক আছে। তো পঞ্চান্ন ইঞ্চি লম্বা আছে, এইভাবে আছে সাতাশ ইঞ্চি আছে, ঠিক আছে, সাড়ে সাতাশ সাতাশ, ঠিক আছে। তো আমার এই এই যে টেবিলটা, এই টেবিলটা একটু বড় সাইজ আমি তৈরি করেছিলাম, এর উপরে আমার রঙের জায়গা রাখা, প্রয়োজন মতন জিনিসপত্র রাখার জন্য আমি বড় করে করেছি। এই এরকম যে বড় করতে হবে এরকমটা করতে হবে না, ঠিক আছে। তো বন্ধুরা দেখো ভালো করে একটা খেয়াল করবে, সব থেকে একটা ভাইটাল কথা, সেটা কিন্তু তোমরা একটু ভালো করে খেয়াল করবে, খেয়াল না করলে বুঝতে পারবে না। এই যে আমি দুটো কবজা মেরেছি, অনেকেই কিন্তু সিঙ্গেল জি ক্লামে তারা কিন্তু প্রিন্টিং করছে, কিন্তু আমি মনে করি যে এই যে জি ক্লামে প্রিন্টিং না করে এইভাবে যদি একটা কবজা মেরে নাও না, তার থেকে কিন্তু প্রচুর ভালো হবে। এইটা এটা আমি কিন্তু অনেকক্ষণ ধরে প্রায় আড়াই তিন ঘন্টা আমি ছাপছি, কোনো রকম কোনো অসুবিধা হয় না। এই যে দুটো আমি দুটো নাট দিয়ে আমি এটা দিয়েছি, হ্যাঁ দেখো এই যে দুটো নাট দিয়ে আমি এটা দিয়েছি না, এই যে এই এইগুলো এরকম আমি মনে করি যে এরকম কবজা কিনে নেবে, টেবিল কবজা এরকম ক্লাম কিনবে, ঠিক আছে। আচ্ছা এইটা কিভাবে মারবে, এটা কিভাবে মারবে সেটা আমি তোমাদের বলবো।
এইটা যখনই তোমরা টেবিলে মারবে, টেবিলে কিন্তু মিডিল সাইজে মারলে হবে না। দেখো আমি এরকমভাবে ছাপছি, এরকমভাবে টানছি, ভালো করে খেয়াল করো আমি কিভাবে টানছি। আমরা কিন্তু এই হাত দিয়ে আমি টানছি, দেখো এই যে আমি দাঁড়িয়ে এরকমভাবে টানছি। তো আমার জায়গাটা সবসময় এই দিকটা বড় দরকার, এই দিকটা কিন্তু হবে না। এই যে ডান সাইড বাঁ সাইড, এটা তোমাদের একটু খেয়াল করে কাজটা করতে হবে। এইটা আমি এইভাবে ধরছি, এইভাবে টানছি, এই যে তো আমার হয়ে যাচ্ছে। তো যার জন্যে ম্যাক্সিমাম এই সাইডে আমাদের কিন্তু ম্যাক্সিমাম এই সাইডে প্রায় আট দশ ইঞ্চি খালি, দশ ইঞ্চি প্রায় খালি রাখবে। দশ ইঞ্চি খালি রেখে কবজাটা মারবে, টেবিলে কবজাটা মারবে, দশ ইঞ্চি খালি রাখবে, দশ ইঞ্চি খালি রেখে কিন্তু কবজাটা ব্যবহার করবে। আচ্ছা, এই সাইডে সামান্য খালি রাখলে হয়ে যাবে, এটা এদিকে ওই চার ইঞ্চি পর্যন্ত খালি রাখবে, রেখে কবজাটা মারবে, যেন আমার এই যে স্ক্রিনটা যেন এখানে যেন আমার দাঁড়িয়ে যায়, একদম টেবিলের কোণে মারবে না, এই যে স্ক্রিনটা যেন দাঁড়িয়ে যায়, এরকমভাবে কাজ করবে। এইবারে এই যে আমরা না কেটে মধ্যিখান দিয়ে না কেটে আমরা যে প্রিন্টিং করব সেইটার বিষয়টা কথা বলবো, সেটার বিষয়টা আমি কথা বলবো। আমরা যখনই এইগুলো আনি, এই বেশ ছাপাগুলো যখনই আমরা কিনে নিয়ে আসি না, একটা ভুল করি, সেই ভুলটা হচ্ছে কি, দেখো এই যে আমরা যে বেশ ছাপাগুলো যখনই কিনে নিয়ে আসছি, আমরা কিন্তু এরকমভাবে বান্ডিলটা আমরা কিনে নিয়ে আসছি। আমরা যখনই এরকমভাবে কিনে নিয়ে আসছি না, তারপরে কিন্তু আমাদের কিন্তু একটা জিনিস করা দরকার, এটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এনে এরকম ফ্ল্যাট করে দেবে, এরকমভাবে ফ্ল্যাট করে দেবে। ফ্ল্যাট যখনই করে দেবে, এই জায়গাটা যে গুটিয়ে থাকে না, ভাঁজটা থাকে, তখন কিন্তু এটা সোজা হয়ে যাবে। এটা সোজা যখনই হয়ে যাবে তখন কিন্তু তোমাদের এইভাবে যদি মধ্যিখান দিয়েও কাটো তাহলে তোমাদের সুবিধা হবে, ছোটো বড় হওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটা ঠিক আছে, এটা তো বুঝতে পারলে। এই যে ভাঁজটা থাকে, এই ভাঁজটা এরকমভাবে তোমরা কিন্তু এরকমভাবে ফ্ল্যাট করে দেবে। ফ্ল্যাট যখনই করে দেবে এটা সোজা হয়ে যাবে, ঠিক আছে। তো এটা বুঝতে পারলে। এইবারে যেটা বলবো আমি, যে এইটা কিভাবে তাড়াতাড়ি ছাপা যাবে আর একা একাই ছাপা যাবে, এটা কিন্তু যেরকমভাবে প্লাস্টিক ছাপে না, এই যে এইভাবে এই যে প্রিন্টিংটা করছি, দেখো এই যে প্রিন্টিং করছি না আমরা, এই যে ডান হাতে দেখো, এই যে সবসময় কিন্তু আমরা ডান হাতে কাজটা করছি, তাহলে আমাদের ডান হাতের জায়গাটা রাখতে হবে, কিন্তু সবসময় কিন্তু আমাদের খেয়াল করতে হবে ডান হাতের জায়গাটা রাখতে হবে। আর এই দেখো এখানে কিন্তু আমি প্রায় চল্লিশটা পঞ্চাশটা ব্যাগ নিয়েছি, একসাথে চল্লিশ পঞ্চাশটা নিয়েছি। দেখো এই যে স্ক্রিনটা পড়ে গেল, এই যে প্রিন্টিং করে দিলাম, ভালো করে দেখো এখানে আমাদের কিন্তু ম্যাক্সিমাম আমাদের তিন সুতো উদ্দু করে আমি কিন্তু কবজাটা বেঁধেছি, তিন সুতো উদ্দু করে। এইবার যদি মনে করো যে প্লাস্টিক ছাপার সময় কী হবে, প্লাস্টিক ছাপার সময় আমি একটা কাঁচ দিয়ে নেব, তাহলে আমার কিন্তু এটা হাইটটা সমান হয়ে যাচ্ছে, তাহলে আমার কোনো অসুবিধাই হচ্ছে না, আমি একটা কাঁচ দিয়ে নেব। হুম, তো এইভাবে যখন প্রিন্টিং করবে এইভাবে নিয়ে দড়িতে মেলে দিয়ে দেবে, এই দেখো এইভাবে দড়িতে মেলে দেবে, তারপরে শুকানোর পরে কেটে দেবে, তাহলে কিন্তু আমাদের একা একা প্রিন্টিং করা কমপ্লিট হয়ে গেল। এই যে একা একা প্রিন্টিং, আমি কিন্তু জলকালি দিয়ে প্রিন্টিং করছি, ভালো করে দেখো।
যেহেতু আমরা জলকালি দিয়ে প্রিন্ট করি, তো জলকালি দিয়ে প্রিন্ট করলে আমাদের রৌদ্রের একটু প্রয়োজন আছে, আর রৌদ্রের প্রয়োজন অবশ্যই হলে একটা লোকেরও প্রয়োজন হবে মধ্যিখান দিয়ে কেটে দিলে, যার জন্যে আমাদের সুবিধা হবে। এই যে আমাদের ডান হাত দিয়ে আমরা যখনই আমরা কাজটা করছি না, দেখো এইভাবে যে আমরা কাজটা করছি, দেখো এই যে আমরা কাজটা করছি, এই যে আমরা কিন্তু এখান থেকে ফার্স্ট ছিল এই যে দেখো ভালো করে খেয়াল করবে, ফার্স্ট ছিল কিন্তু আমাদের এরকম, আমরা কিন্তু এটা মেরে নিলাম। তারপরে কি করছি দেখো, এটাই তুললাম, তুলে আবার ফের এরকম মিডল সাইজে বসিয়ে দিলাম। এই যে এই যে আমাদের প্রিন্ট হয়ে গেল। দেখো তাহলে কত সহজে কত সহজে প্রিন্টিংটা হচ্ছে, দেখো কত সহজে প্রিন্টিং আমাদের হয়ে যাচ্ছে, একা একাই হয়ে যাচ্ছে। আমরা ঘরের ভিতরে হোক বারান্দায় হোক, আমরা কিন্তু দড়ি টাঙিয়ে তাতে কিন্তু আমরা মেলে দিতে পারবো, মেলে বলতে এরকমভাবে আমরা শুকোতে দিতে পারবো, আমাদের কোনো রকম নিচেই দিতে হবে না। আর এই ভিডিওটা অবশ্যই ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে প্রিন্টিং করতে গেলে কত সহজে প্রিন্টিং করা যায়। এটা কিন্তু অবশ্যই আমি কিন্তু ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবে, আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা অবশ্যই দেখবে ফুল। এটা কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো ফুল দেখবে কীভাবে প্রিন্ট করতে হয়। দেখো একদম ইজিভাবে ইজিভাবে প্রিন্ট। যারা নূতন লোক স্টেপারটা এরকমভাবে এই যে কুইজারটা এইভাবে ধরবে, দেখো ভালো করে খেয়াল করো, আমি এই যে কীভাবে ধরছি দেখো, এই ঠিক আছে, এইভাবে ধরবে, এইভাবে ধরে কিন্তু এটা এইভাবে টানতে হবে। ভালো করে দেখো, আমরা যদি বেশি রং দিই, আমি মেনে নিলাম বেশি রং দিলাম, আমি একটু আমি দেখিয়ে দিই, ঠিক আছে, আমি একটু বেশি রং দিয়ে আমি দেখাই। দেখো এই যে ধরো আমি বেশি রং দিলাম, আমি কি করব, বেশি রং দিলে তখন এই যে এই মাথা এই আবার ফের এই করে এই মাথা, যে কোনো একটা মাথায় তোমার রেখে দিতে হবে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল করবে, নিচের দিকে বেশি রাখবে না, নিচের দিকে এই যে ধরো আমি নিচেই রেখে দিলাম, এই যে আমি নিচে রেখে দিলাম, যখনই আমি স্ক্রিনটা উদ্যু করবো না তখনই কিন্তু রঙটা গড়িয়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সবসময় এরকম ওপর দিকে রাখবে, এই যে ওপর দিকে রাখবে, দেখো এই যে ওপর দিকে রাখবে সবসময়, এই এই করবে, ভালো করে খেয়াল করো। এইভাবে অনেক সময় যারা কিন্তু নূতন তাদের কিন্তু একটা সমস্যা হয়, লেখা কিন্তু না ফেটে যায়, মানে মোটা মোটা হয়ে যায়। এই যে মোটা মোটা কেন হয়ে যায় সেটা আমি বলবো। অনেক সময় দেখা যাচ্ছে এই যে আমরা যখন পেস্টাটা দিয়ে কাজ করছি না, তখন কিন্তু আমরা এই যে দুবার টানছি, ভালো করে দেখো, এই যে এই টেনে আবার ফের এই টানছি, ঠিক আছে। কিন্তু যখন আমরা এইভাবে টেনে আবার ফের এইভাবে টানবো তখন কিন্তু আমাদের দুবার হয়ে যাচ্ছে, আবার ফের এই টানছি, খেয়াল করো একদম কিন্তু মোটা মোটা হয়ে গেছে, লেখা কিন্তু অনেক মোটা মোটা হয়ে গেছে। তো আমি মনে করি সবসময় কিন্তু সবসময় কিন্তু একটা জিনিস খেয়াল করবে, বেশি কিন্তু লেখা মোটা মোটা হলে বাজে লাগবে লেখা। সবসময় কিন্তু চিন্তা করবে অল্প রং দেবে, অল্প এই টানলাম, এই যে অল্প রং দিয়ে অল্প, সবসময় এই যে এই কুইজারে না সবসময় কিন্তু আমাদের কিন্তু রং উঠে যাবে। দেখো এই যে এই রং কিন্তু আমাদের পুরো কুইজারে উঠে চলে গেছে। সবসময় এরকমভাবে চিন্তাভাবনা করে কাজটা করতে হবে। অবশ্যই কিন্তু ভিডিওগুলো ফুল ফুল দেখো, ফুল ফুল দেখলে এই যে এই যে এই যে প্রিন্টিং ভালো করে খেয়াল করো, এই যে প্রিন্টিংটা করছি না, ভালো করে খেয়াল করো। এইটা এটা যদি আমি কিন্তু দুবার তিনবার টানি কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু আমি দুবার তিনবার টানবো না। দেখো ভালো করে দেখো, এই যে টানলাম, এই হয়ে গেল। যারা নূতন অবশ্যই ভিডিওটা ফুল দেখো, অবশ্যই ফুল দেখো, অবশ্যই ফুল দেখলে না বুঝতে পারবে যে এটা কিভাবে কি করছি আমি। ভালো করে দেখো আমি কি করছি, ভালো করে দেখো। এই যে ফার্স্ট আমি এইভাবে নিয়েছি, আমি ডানাতে টেনে নিলাম, দেখো এই এই আমি এইভাবে নিয়ে আমি এইভাবে টেনে দিলাম, ভালো করে দেখো। তো তোমরাও বন্ধুরা এইভাবে করো, এইভাবে করলে কিন্তু অবশ্যই শিখে যাবে। আর এটা কোনো ব্যাপার না, এটা কাউ কোনো লোকের কাছে গিয়ে শিখতে লাগবে না। এই যে প্রিন্টিং করা অনেক লোক এইভাবে যে লোকের কাছে গিয়ে শেখার ব্যাপার, ঠিক আছে? প্রিন্টিং করতে গেলে এটা কোনো রকম শিখতে লাগবে না। এইবার লাস্ট আমি যে কথাটা বলবো সেই কথাটা অবশ্যই কিন্তু মাথায় রাখবে। লাস্ট আমি যে কী কথা বলছি এটা কিন্তু তোমরা কিন্তু মন দিয়ে শুনবে, না শুনলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? দেখো এই যে আমরা পেস্টটা দিয়ে প্রিন্টিং করছি, ব্লু কটে স্ক্রিন তুলেছি, ঠিক আছে? ব্লু কটে স্ক্রিন তুলে পেস্টটায় প্রিন্টিং করছি, তার ভিতরে একটা কাজ আছে, তার ভিতরে একটা কাজ, সেই কাজটা আমি দেখাই। দেখো এটা কিন্তু নূতন, একদম নূতন স্ক্রিন, ঠিক আছে? এটা নূতন, আমি কিন্তু এটাকে সেন্সিটাইজার দিয়েছি, ঠিক আছে? এটা আমি সেন্সিটাইজার দিয়েছি, দিয়ে কিন্তু আমি কিন্তু এটা এ করে নিয়েছি, এটা কিন্তু আমি একদম পুরো পাকা করে নিয়েছি। মানে হচ্ছে যখনই আমরা পেস্টটা দিয়ে কাজ করব না, তখনই আমরা এইটা কিন্তু আমাদের সেন্সিটাইজার দিতে হবে। আমি সেন্সিটাইজার গুলে রেখে দিয়েছি, এইটাই দেওয়ার জন্য আমি দেখাই, একটুকুনি দেখাই। এই যে আমরা কিন্তু এই দেখো, এটা পঞ্চাশ মিলিগ্রাম একটা বদলে আমি কিন্তু একটা পাতা গুলে রেখেছি, পঞ্চাশ মিলিগ্রাম বদলে একটা পাতা আমি গুলে রেখে দিয়েছি, সেইটা দিয়ে আমি কিন্তু এই কাজটা করি, ঠিক আছে? এই যে কাজটা আমি করেছি, ঠিক আছে? এটা কিন্তু আমি রাখলেও নষ্ট হবে না, এটা কিন্তু আমার উঠবে না। এই যে পেস্টটা দিয়ে ছাপানোর সাথে সাথে অনেক সময় কিন্তু উঠে যায়। এই যে উঠে যাওয়া কেসটা হচ্ছে, আমি কিন্তু এইটা দিয়ে পুরোটাই লাগিয়ে দিয়েছি, দিয়ে একটু রৌদ্রে শুকিয়ে নিয়েছি। রৌদ্রে শুকালে তোমরা বুঝতে পারবে একটু কালচে ভাব হয়ে যাবে। অনেকেরই প্রশ্ন আছে যে আমি কতক্ষণ শুকাবো, এটা কিন্তু অনেকেই বলে, কিন্তু আমি বলবো যে এইটা তোমরা যখনই এটা মাখিয়ে দেবে, এই যে সেন্সিটাইজারটা যখনই কোনো কাপড়ে করে, সুতির জিনিসই করে, তুলো হোক আর যাই কিছু হোক, যাতে হোক করে তুমি সারাটাই দিয়ে দিলে, ঠিক আছে? সারাটা দেওয়ার পরে, সারা স্কিনটায় দেওয়ার পরে, তারপরে এটা রৌদ্রে যখনই দেবে দেখবে পাঁচ দশ মিনিটের ভেতরে এটা কালচে ভাব হয়ে যাবে, একদম কালচে ভাব হয়ে যাবে, ঠিক আছে? আর যখনই কালচে ভাব হবে তুমি বুঝতে পারবে যে, তোমরা বুঝতে পারবে যে এটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে এটা দিয়ে আমি যতই পেশাটা ছাপি আমার কিন্তু এটা উঠবে না। আর এটা কিন্তু সোনাকটে হয় না, এটা যদি সোনাকট দিয়ে করো, মনে করো যে সোনাকট দিয়ে হবে, এটা কিন্তু হবে না, ব্যতিক্রম। কিন্তু একটা যদি লেখা ওঠে, একটা লেখা উঠে যায়, তাহলে কিন্তু তোমাদের আর কোনো মতে কাজটা কিন্তু করতে পারবে না। আর একটা লেখা এখানে কিন্তু আর তৈরি করা যাবে না। সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কিন্তু যখনই অর্ডার ধরি আমরা কিন্তু দোকানদারের কাছ থেকে ম্যাক্সিমাম আমরা দেড়শো টাকা দাম নিই, দুশো থেকে দেড়শো টাকা আমরা দাম নিই। আর তখনই তার জন্য একটা ফ্রেম আমরা রেডি করি। তো আমি যখন এটা রেডি করেছি, এই লেখাটা আমি প্রিন্টিং করবো বলে, তখনই আমাকে পাকা করে তৈরি করতে হবে। আমরা যে মনে করছি যে এটা তৈরি করতে হামনাম খরচা আছে, এটা কিন্তু না। এটা আমরা তৈরি করছি চোদ্দো নম্বর বা ষোলো নম্বরের ভিতরে আমরা কাপড় দিয়ে এটা তৈরি করেছি। হুম তারপরে এটা কিন্তু আমরা প্রিন্টিং করব, রেখে দেবো, কোনো অসুবিধা হবে না। এটা যদি আমি সেন্সিটাইজার না মারতাম, এটা কিন্তু আমার পেস্টাটা দিয়ে প্রিন্টিং করার সাথে সাথে কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার উঠে যেত। আর উঠে গেলে কিন্তু একটা লেখা যখন উঠে যাবে কিন্তু তোমার কিন্তু আর কাজটা হবে না। এটা সবসময় খেয়াল রাখবে। কিন্তু তোমরা একটু ধ্যান দিয়ে ভিডিওগুলো দেখবে, ধ্যান দিয়ে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। অনেকেই আমার কাছে প্রশ্ন করে যে দাদা আমি কতক্ষণ রেখে দেবো রৌদ্রে সেন্সিটাইজার দেওয়ার পরে, কিন্তু আমি বলবো সেন্সিটাইজার দেওয়ার পরে দেখা যাচ্ছে আমি পাঁচ মিনিটের মধ্যে, আমার যদি রৌদ্র খুব কড়া থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একদম শুকিয়ে যাবে। আর শুকিয়ে যখনই যাবে তোমরা বুঝতে পারবে, হাত ঘষলেও বুঝতে পারবে বা এরকম ধরলেও বুঝতে পারবে যে এটা শুকিয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা কাজটা করবে। যাই হোক, তোমরা বুঝতে পারলে এরকমভাবে পেস্টাটা কাজ করতে গেলে আমাদের সেন্সিটাইজার দিতে হবে। এরকম পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম একটা বোতলে একটা পাতা এরকম গুলে রেখে দেবে, সেটা কিন্তু এতে মাখিয়ে কাজটা করার জন্য। আর যখন এই স্ক্রিনটা তুলবে, মানে স্ক্রিন বাক্স ডিটিপি ট্রেসিং পেপার দিয়ে যখন তুলবে, সেটা কিন্তু একটা কত, সেটা ওই মোটামুটি কুড়ি গ্রাম বদলে একটা গুলে রেখে দেবে। তাহলে কুড়ি গ্রাম বদলে একটা যদি গুলে রেখে দাও না, তাহলে কিন্তু তোমাদের সেইটা দিয়ে তোলার জন্য, আর এইটা দিয়ে কিন্তু এটা হিট করার জন্য, হিট বলতে পাকা করার জন্য, আমাকে হার্ড করার জন্য এটা কিন্তু আমাদের করে রেখে দিতে হবে। এতে যতই যা করো এটা কিন্তু আর ডিকোডিং দিয়ে উঠবে না, ঠিক আছে। আর পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম বদলে যদি গুলে রেখে দাও, তারপরে কাজ করার পরে সাথে সাথে যদি তুমি যদি তুলবো মনে করো, তাহলে কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকবে, এইটটি এইট পার্সেন্ট থাকবে। আর যদি মনে করো না এটা আমি ফের আবার কালকে ছাপবো তারপরে তুলবো, তো উঠবে না কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ভিডিওগুলো ফুল ফুল দেখবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে সাপোর্ট করবে। আমরা এই ধরনের ভিডিও অবশ্যই তোমাদের কাছে আমি কন্টিনিউ নিয়ে আসবো কিছু শেখানোর জন্য। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, নতুন নতুন ভিডিওগুলো যাতে আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে চলে আসে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত দেখলে কিভাবে প্রিন্টিং করতে হয়, কিভাবে না কেটে প্রিন্টিং করতে হয়, এটা সবই বললাম। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা ফুল ফুল দেখবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, সবাই মিলে ভালো থাকবে, সবাই ভালো থাকবে, আর আমাকে একটু সাপোর্ট করবে, সবাই মিলে সাপোর্ট করবে।